শেখ হাসিনা কাদেরকে রাজাকার বলেছেন? আপনি চেয়ে দেখেন, আপনাকে এই রাজাকারের এই ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের জন্য ছাত্র সমাজ ক্ষমা চাইতে বলেছে, মুক্তিযোদ্ধারা আমাদের পাশে দাঁড়িয়েছে। আপনি আপনার জিদ থেকে, অহমিকা থেকে, অহংকার থেকে আপনি আজকে যা ইচ্ছা তাই করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়ার ব্যবস্থা করতেছেন, খালেদা জিয়াকে মৃত্যুর দ্বার প্রান্তে ফেলে দিয়েছেন। আজকে যখন আপনার এই কটূক্তি কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য সারা বাংলাদেশের ছাত্ররা নেমে পড়েছে, আপনি আপনার ওই দোসরদেরকে দিয়ে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছেন। পরিষ্কার কথা বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, ওবায়দুল কাদের যেই বক্তব্য দিয়েছে, আন্দোলনকারী ছাত্রদেরকে দেখে নেবে ছাত্রলীগ, যা স্পষ্টত ফৌজদারি অপরাধ, এবং ওবায়দুল কাদেরকে এই সাতটি হত্যাকাণ্ডের দায় নিতে হবে। ওবায়দুল ওবায়দুল কাদেরকে বিচারের মুখোমুখি করতেই হবে। আমি আজকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি একটি আহ্বান জানাতে চাই। এইখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আরো যারা শুনবেন, দেখেন গত দেড় দশক ধরে আপনারা রাজনৈতিকভাবে সেই প্রতিরোধ করতে পারেন নাই। ছাত্র সমাজ, সাধারণ ছাত্ররা সারা বাংলাদেশ থেকে সেই প্রতিরোধ করে দিয়েছে। কাজেই এই প্রতিরোধের মধ্যে দিয়ে আমরা যদি এই ছাত্র জনতার ঐক্য গঠিত হয়েছে, আজকে ছাত্র জনতার ব্যানারে এই কালো পতাকা মিছিল গায়েবানা জানানো হচ্ছে। এই ফ্যাসিস্ট শক্তিকে যদি পরাজিত করতে না পারি, কয়েক যুগের জন্য বাংলাদেশ ফ্যাসিবাদের কবলে পতিত হবে, তা কিন্তু আমরা জানি না। বিএনপির কার্যালয়ে অভিযান চালিয়েছে, নাটক করেছে, জাতির দৃষ্টি ঘোরাতে, মানুষকে বিভ্রান্ত করতে ককটেল নিয়ে, বোমা নিয়ে নাটক করেছে। বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলবো, আমাদের এই মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে অনেক আগেই আমাদের মুক্তিযোদ্ধারা বলেছে, বাংলাদেশে বর্তমান এই সরকার যেভাবে দেশকে একটা চরম বিপর্যয়ের দিকে নিয়ে গেছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে, সারা দেশে আজকে পুলিশ প্রশাসন, সামরিক বাহিনী, আইন আদালত, কোথাও কোনো চেইন অফ কমান্ড নাই, শৃঙ্খলা নাই, সর্বত্র নৈরাজ্য। কাজেই এখন আমাদের প্রয়োজন দ্বিতীয় মুক্তির সংগ্রাম। এই দ্বিতীয় মুক্তির সংগ্রামে ছাত্ররা সূত্রপাত ঘটিয়ে দিয়েছে। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, বিচার বিভাগ, সমস্ত প্রশাসনের ভাই বন্ধুদেরকে বলবো, জিয়াউর রহমানকে যেমনি ভাবে সাতই নভেম্বর এই সিপাহী জনতা জিয়াউর রহমানকে নিয়ে সিপাহী জনতার বিপ্লব করেছিল, আজকে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে প্রশাসন, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, জনগণ সকলকে সম্মিলিতভাবে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ সফল করতে হবে। আপনাদের সকলের আগামী কর্মসূচিগুলোতে অংশগ্রহণ এবং সর্বাত্মক প্রতিবাদ এবং প্রতিরোধ করে তোলার।